যে আপনি হেল্পটা পেলেন, এটার জন্য কি কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না, এটার জন্য কাউকে টাকা পয়সা কোনো কিছু দিতে হয় নাই, এটা শুধু লিঙ্কন ভাইয়ের একটু সহযোগিতায় এটা সবকিছু পসিবল হয়েছে। একেবারে আমার বাসার মতো থাকছি। লিঙ্কন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। উনি যদি আমাকে এত শাসন না করতেন আমি এত স্মুথলি মানে ভালো করে করতে পারতাম না।
আপনার কি মনে হয় যে দশ হাজার টাকায় চায়না যাওয়া কি আসলে সম্ভব?
এটা খুব ইজি। তো এই ক্ষেত্রে টাকাটা কোনো ফ্যাক্ট না, কিন্তু লিঙ্কন ভাইয়ের কাছ থেকে যে সহযোগিতা, যে ইনফরমেশন, যে গাইডলাইন, এটা কোনো টাকা দিয়ে হবে না। ভাইয়ের এখানে সব সুবিধা আছে, আপনার বাজার টাজার চাউল টাউল এগুলো সব আছে।
আসসালামু আলাইকুম, আশরাফুল বলছিলাম। কেমন আছেন সবাই? সফলতার আরেকটি গল্পে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমাদের লিঙ্কন ভাই তার একটি ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশে বেশ আলোচিত হয়েছিলেন দশ হাজার টাকায় চায়না এই বিষয়ক একটা ভিডিওতে, এবং সেখান থেকে অনুপ্রাণিত হয়ে আমাদের মতন যারা তার সাথে কাজ করতে চাচ্ছিলেন তারা অনেকেই ইচ্ছা পোষণ করেছিলেন। সেই ধারাবাহিকতায় আমাদের সাথে আজকে আছেন আমাদের জহির ভাই, যিনি বেশ কয়েকদিন চায়নাতে থেকেছেন, সেই বাসায় থেকেছেন যেখানে আমাদের ফ্রি থাকার কথা, এবং তিনি তার এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করবেন, তার সফলতার গল্প আমাদের সাথে বলবেন, এবং তিনি যে উদ্দেশ্যে গিয়েছিলেন সেই উদ্দেশ্যটি কতটুকু তিনি করতে পেরেছেন সেটা আমার সাথে শেয়ার করবেন। জহির ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি আসলে অনেক টায়ার্ড, কালকে রাত থেকে জার্নি করে এরপরে আবার এয়ারপোর্টে ছিলেন, আবার অফিসে এসে অনেকক্ষণ আপনাকে বসায় রাখতে হয়েছে, এই জন্য আপনার সাথে আমরা দুঃখিত। কিন্তু আসলে এই ভিডিওটা করার কারণ হচ্ছে আপনাকে দেখে যেন আরো একশো জন অনুপ্রাণিত হতে পারে, আমাদের মতন যারা এই কাজটা আসলে করতে চাচ্ছে, এইভাবে আগাতে চাচ্ছে।
জি,
তো আপনার কাছে আমার কিছু প্রশ্ন থাকবে যেটা আমাদের দর্শকদের মধ্যে থেকেই আসে। যেমন আপনি যাওয়ার জন্য কবে থেকে প্রিপারেশন নিচ্ছিলেন? এটা কি ভাইয়ার ভিডিও দেখার আগে থেকে নাকি ভিডিও দেখার পরে?
ভিডিও দেখার পর থেকেই, আমি আগে থেকেই প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু ভাইয়ার ভিডিওটা দেখার পর থেকে খুব দ্রুত স্টেপ নিয়ে নিছি আর কি।
তো সেই ক্ষেত্রে ভিসা করা, টিকিট করা, এই জিনিসগুলো আপনি খুব দ্রুত করে ফেলেছেন।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি ভিসা অন্য আরেকটা রেফারেন্সে করতে চাইছিলাম এবং সেইখানে আমি এক হিসাবে বলতে গেলে পুরোপুরি মানে প্রতারিত হয়েছি আর কি, মানে যেটা প্রতারণার শিকার যাকে বলে। কিন্তু লিঙ্কন ভাইয়ের গল্প যখন শুনলাম ভিডিওটা দেখার পরে, তার এক ভাই ছিল পরিচিত, তার রেফারেন্সে যখন লিঙ্কন ভাইয়ের অফিসে আসলাম তখন আস্থাটা এত বেশি চলে আসছে, আমি ওইখানের ওই পুরা সব টাকা ফেলে রেখে লিঙ্কন ভাইয়ের এখানে চলে আসছি। এবং গিয়ে এখানে আগের যে গল্প শোনা এবং আমার যে এই চোদ্দ দিনের এক্সপিরিয়েন্স, এটা মানে গল্প শোনার চেয়ে অনেক বেশি পাইছি আমি নিজে।
বুঝতে পারছি। আপনি মোটামুটি কতদিনের প্ল্যান করে গিয়েছিলেন চায়নাতে?
আমি চোদ্দ দিনের চোদ্দ দিনই থাকছি চায়নাতে, এটাই প্ল্যান ছিল। এটা লিঙ্কন ভাইয়ের সাথে কথা বলেই আমরা প্ল্যানিং ঠিক করছি আর কি।
তো সেক্ষেত্রে আপনার যাওয়ার উদ্দেশ্যটা যদি আমরা বলি, কি উদ্দেশ্যে আপনি গিয়েছিলেন?
আমি আসলে গিয়েছিলাম, আমার একটা ছোট business আছে, সেটা হলো মোবাইল অ্যাক্সেসরিজ business. আমি ময়মনসিংহ business করি।
তো ওই মোবাইল অ্যাক্সেসরিজের একটা প্রোডাক্ট করার জন্য গেছিলাম আর কি।
না, সেই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনি বলে দেন যেন আমাদের আপনার ময়মনসিংহের যারা আছেন তারা যেন আপনাদের সাথে যোগাযোগ করতে পারে।
আমার প্রতিষ্ঠানটা হচ্ছে আপনি হারুন টাওয়ার, হারুন টাওয়ার মার্কেটে আমার দোকান,
না, নামটা আপনার প্রতিষ্ঠানের নামটা বলে দিন।
সেট আপ হাউস।
ওকে,
আমার দোকানের নাম হচ্ছে সেট আপ হাউস। এটা হারুন টাওয়ারের মার্কেটে ঢুকলেই প্রথম গেটে আমার দোকান।
তো আপনার আচ্ছা আচ্ছা
তো যদি কেউ ময়মনসিংহ যান তো অবশ্যই আমার এখানে যাবেন ইনশাল্লাহ।
ময়মনসিংহের ভাইয়ারা আপনাদের মানে সরাসরি এক্সপিরিয়েন্স যারা ঢাকায় আসতে পারছেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করে যেতে পারেন। আপনি আমার আপনার ভাইয়ার একটা কথা বলে সবসময় যে রান্নাটা নিজেরটা নিজের করতে হবে, সেক্ষেত্রে আপনি রান্না কি নিজে করেছিলেন বাসায়?
হ্যাঁ অবশ্যই, আমি প্রথমে ওইরকমভাবে বুঝতে পারি নাই, তো নিজেরটা নিজে রান্না করাটাই ভালো। আর ওখানে যেহেতু আমরা সবাই মিলে ছিলাম, তো ছোট ছোট করে স্টেপ নিলেই হয়। ছোট ছোট করে স্টেপ নিলেই একদিন একটু একজন একটু হেল্প করলো, একজন একটু রান্না করলো, একজন একটু ভালো গোস্ত রান্না করতে পারে সে এটা করলো, আরেকজন একটু মাছ রান্না করতে পারে সেটা করলো।
হুম, রাইট।
অল্প অল্প স্টেপ নিলে এটা খুব সুন্দরভাবে হয়। কিন্তু যদি কেউ মনে করে যে না আমি ওইখানে গিয়ে কিছুই করবো না, চুপচাপ শুধু নিজের কাজে থাকবো ব্যস্ত, তাহলে সেই ক্ষেত্রে মনে করেন যে এটা একটা ডিফিকাল্ট হয়ে যায়, কারণ এটা সবার জন্য একটা চাপ হয়ে যায়।
হুম,
কিন্তু অল্প অল্প কাজ করলেই এটা একবারে খুব ইজি, খুব সহজ।
ইজি হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনি কি কোনো হিসাব করেছেন যে আপনার আসলে পার ডে নিজের খাওয়ার বাবদ নিজে রান্না করে খাচ্ছেন কত টাকা করে খরচ হয়েছে, যদি একটা আইডিয়া দিতেন আমাদের।
আমি তো আসলে ওইখানে আমি এখানে লিঙ্কন ভাই আমাকে আগেই বলছিল যে আপনার এখানে শুধু থাকতে পারবেন, আর রান্না করার দায়িত্ব আপনি নিজের, আপনি বাজার, আপনি খাওয়ার দায়িত্ব সব আপনার, আপনার রান্না আপনারই করে খেতে হবে, এরকম কথা ছিল।
নিজের, রাইট।
তো আমি বুঝতে পারি নাই যে ওখানে সবাই মিলে একসাথে ই করা হবে আর কি, ওই জন্য হিসাবটা ওইভাবে করি নাই। তারপরেও আমি টুকিটাকি বাজার অল্প অল্প বাজার করলেই হয়। যেমন আমি একদিন শুধু ত্রিশ টাকার বাজার করছি।
আচ্ছা,
আমি গোস্ত নিয়ে গেছিলাম এখান থেকে, তো তার জন্য কিছু আলু, ডাউল, কিছু কাঁচামরিচ, এগুলো অল্প ত্রিশ পঁয়ত্রিশ টাকার মধ্যে আমি এটা কিনছিলাম।
আপনি যে খাবারগুলো নিয়ে গেলেন কাঁচা মাংস বা খাবার, এয়ারপোর্টে কোনো প্রবলেম হয়েছিল?
না, কাঁচা মাংস না, আমি খাবারটা নিয়ে গেছিলাম রান্না করে ড্রাই, একদম মানে গোস্তটাকে ড্রাই করে নিয়ে নিয়ে গেছিলাম, এরপরে কোনো প্রবলেম হয়নি।
আচ্ছা, হুম, প্রবলেম করে নাই। যাতায়াতের ক্ষেত্রে আপনি কোনটা বেশি মানে করেছেন, মেট্রো নাকি ট্যাক্সি?
এর আগের বার আমি একবার চায়নাতে গিয়েছিলাম, তো এর আগের বারে চায়নাটা আমার কাছে খুব মানে কি করব, কোথায় যাব, কি হচ্ছে কি না হচ্ছে, খুব ভয়ে ভয়ে প্রত্যেকটা স্টেপ আমার খুব ভয়ে ভয়ে কাটছে। কিন্তু এইবার লিঙ্কন ভাইয়ের সহযোগিতায় আমি মেট্রোতে নিজে একাই সমস্ত গুয়াংজুতে, আমি গুয়াংজুতেই ছিলাম, গুয়াংজুতের যে কোনো প্লেস লিঙ্কন ভাইয়ের একদিনের ছোট্ট একটু হেল্পে আমি নিজে গুয়াংজুতে যে কোনো জায়গাতে মেট্রোতে আমি যাইতে পারছি।
হুম, মানে আপনি ভাইয়া শুধুমাত্র একবার আপনাকে বলে দিয়েছে, আপনি টোটাল জিনিসটা নিজেই করতে পেরেছেন, কোনো কষ্ট আপনার হয় নাই মেট্রোতে সেই ক্ষেত্রে।
হ্যাঁ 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 না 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 না।
আপনি তো মূলত ব্যবসায়িক উদ্দেশ্যে গিয়েছিলেন, আপনার ব্যবসায়িক প্রোডাক্ট খোঁজার ক্ষেত্রে কি ধরনের সাহায্য পেলেন?
হ্যাঁ, ব্যবসায়িক খোঁজার ক্ষেত্রে ওইখানে ওই যে আমাদের যে মার্কেট, ওই মার্কেট আছে, লিঙ্কন ভাই ওই মার্কেটের কথা বলছে, আমরা ওই মার্কেটে, আমি ওই মার্কেটে গেছি।
হুম।
এবং এছাড়াও ওইখানে আরও কিছু মার্কেট আছে, তারপরে এমনি ওই আপনার জুতার মার্কেট, কাপড়ের মার্কেট, এগুলোও লিঙ্কন ভাইয়ের সহযোগিতায় আমি ভিজিট করছি। লিঙ্কন ভাই আমাকে অ্যাড্রেস বলে দিচ্ছে এইভাবে এইভাবে যাইতে, আমি শুধু বলে দিছি, আমি নিজেই চলে যেতে পারছি।
তার মানে আপনি আপনার প্রোডাক্ট ঠিকভাবে খুঁজে পেয়েছেন এবং বাংলাদেশে আনার প্রক্রিয়া নিজেই সম্পন্ন করতে পারছেন।
জি জি জি।
তো এই ক্ষেত্রে যে আপনি হেল্পটা পেলেন, এটার জন্য কি কাউকে কোনো টাকা পয়সা দিতে হয়েছে?
না না, এটার জন্য কাউকে টাকা পয়সা কোনো কিছু দিতে হয় নাই, এটা শুধু লিঙ্কন ভাইয়ের একটু সহযোগিতায় এটা সবকিছু পসিবল হয়েছে। কিন্তু এটাতে টাকাটা কোনো ফ্যাক্ট না, কিন্তু এই যে লাইনটা পাওয়া, এই যে নিজে একা একা আমি একেবারে আমার বাসার মতো থাকছি, আমার বাসায় যেভাবে আমি থাকছি, এর আগের বার আমি যখন চায়নাতে ছিলাম, ওই যে প্রত্যেকটা স্টেপ আমাকে হিসাব করে ভয়ে ভয়ে দেওয়া লাগছে যে হচ্ছে কিনা বা পারবো কিনা বা কি প্রবলেম হয় এরকম।
হুম।
কিন্তু এইবার একেবারে আমি নিজে আমার মতো করে একবার একেবারে আমার মানে বাসার মতো করে যেভাবে ওইভাবে আমি করতে পারছি, শুধু একটু হেল্পের কারণে। এই হেল্পটুকু মানুষ করতে চায় না, এটা এই হেল্পটুকু কোনো টাকা পয়সা দিয়ে হবে না।
করতে চান না।
এখানে আপনি কত টাকা দিয়ে এই হেল্পটা নেবেন, টাকা পয়সা এখানে কোনো নো ফ্যাক্ট।
এটার জন্য মনে হয় আমরা ভাইয়াকে একটা ধন্যবাদ দিতে পারি আপনার পক্ষ থেকে,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। এটা এর জন্য লিঙ্কন ভাইকে অসংখ্য ধন্যবাদ। লিঙ্কন ভাই শুধু আমাকে একা না, এরকম আরো হাজার হাজার ছেলেকে এরকম হেল্প করতেছে, এটা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আল্লাহ তাআলা ওনাকে হায়াত দারাজ করুক এবং ওনাকে ওনার উনি যে স্টেপ নিয়ে আগাইতেছেন, আল্লাহ তাআলা ওনাকে তার সঠিক জায়গাতে পৌঁছার তৌফিক দান করুক। তাই আমি অন্তর থেকে দোয়া করি এবং আমি সবাইকে বলবো, উনি যেহেতু একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, যে হেল্পগুলা মানুষ কোনো টাকা দিয়ে খুঁজে পাবে না, নিজের ভাই, নিজের আত্মীয় স্বজন, নিজের বন্ধু বান্ধব, নিজের ব্যবসায়ী কেউ এই হেল্পগুলি করে না,
যেটা ভাইয়া আমাদেরকে করছে।
যেটা ভাই আমাদেরকে করতেছে। এই হেল্পগুলি একটা মানুষকে এস্টাবলিশ হওয়ার জন্য খুব বেশি প্রয়োজন, কিন্তু এইগুলাই আমাদের খুব অভাব, এগুলো আমাদের কেউ করে না।
বেশি প্রয়োজন।
অথচ লিঙ্কন ভাই এগুলো আমাদেরকে ডেকে ডেকে জোর করে জোর করে এগুলো করায়, বকা দিয়ে বকা দিয়ে করায়।
তাহলে
আমাকে লিঙ্কন ভাই তো আগেই বলছে আমার একটু রাগ বেশি, নতুন মানুষ ভুলটুল হয়েছে, কিন্তু এই যে লিঙ্কন ভাইয়ের বকা, এই বকা মনে করেন আমার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াইছে।
হুম
উনি যদি আমাকে এত শাসন না করতেন, আমি এত স্মুথলি মানে ভালো করে করতে পারতাম না। ওনার ভয়ে, ওনার বকার কারণে আমি খুব ইজি ফাস্ট করতে পারছি।
রাইট।
এটা অনেক, এটা অনেক বড় কিছু, একটা গার্জিয়ান, একটা গার্জিয়ান সেম লাইক এস একটা অভিভাবক যাকে বলে, এবং নিজের মতো করে।
হুম।
এর জন্য লিঙ্কন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে আপনার আসলে মূল মোটো যেটা ছিল, আপনার কি মনে হয় যে দশ হাজার টাকায় চায়না যাওয়া কি আসলে সম্ভব?
এটা খুব ইজি। এটা আগে আমি যখন লিঙ্কন ভাই বলছিল অফিসে আসছিলাম, তখন এটা আমার কাছে আনইজি মনে হয়েছে। যে এখন আমি হিসাব করে দেখলাম, এই যে লিঙ্কন ভাইয়ের বাসায় থাকা খাওয়া ফ্রি, এইটা যদি আমি কস্টিং এর ভিতরে আনি, তাহলে দেখা যাবে যে আমি লিঙ্কন ভাইয়ের কাছ থেকে আমি আরো মানে দশ হাজার টাকার বাদ দিয়েও আরো ধরেন বিশ ত্রিশ হাজার টাকা আমার প্রফিট।
যাক মাশাআল্লাহ, আপনার অ্যামাউন্টটা বলার জন্য আপনাকে ধন্যবাদ। তবে আমরা সকলকে বলবো আপনারা এই বিষয়গুলো মাথায় রেখে যাবেন যে আসলে আপনার ক্যাপাসিটির উপরে ডিপেন্ড করে আপনি কি করে আসবেন। এখান থেকে দশ হাজার টাকা আপনি লাভ করে আসবেন নাকি আপনি দশ হাজার টাকায় ঘুরে আসবেন, এই টোটাল বিষয়টা ডিপেন্ড করবে আপনার উপরে। তাহলে আপনি এখন যারা যেতে চাচ্ছে নতুন, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন? যারা বাসায় আসলে ফ্রি থাকতে যাবে অথবা যারা চায়না যাওয়ার জন্য আমাদের দেখে প্ল্যান করছে, তাদের জন্য আপনার যদি কিছু বলার থাকে।
হ্যাঁ অবশ্যই, মানে ফ্রি থাকাটা এটা শুধু একটা জাস্ট কিউরিসিটি, কিন্তু এই ফ্রি এর দাম যে কত এটা যারা যাবে, আমার মতো যারা গেছে এবং যারা যাবে তারা বুঝতে পারবে যে এই ফ্রি এর দাম কত। এটা লিঙ্কন ভাই যদিও এটা ফ্রি করতেছে, কিন্তু এই ফ্রি এর দাম যে কত এটা তারা বুঝতে পারবে তখন যদি যায়।
যে ইনফরমেশনটা নিচ্ছে।
এবং আমি আমি সবাইকে বলবো যে মানে আজে বাজে টাকা খরচ না করে ভালো অ্যাডভাইসের জন্য, টাকাটা মূল ফ্যাক্ট না, আমি বারবার বলতেছি টাকাটা কোনো কথা না, টাকাটা কোনো হিসাবে আসে না। অ্যাজ এ বিজনেসম্যান, একটা ব্যবসায়ীর জন্য টাকাটা কোনো ফ্যাক্ট না। প্রত্যেকটা ব্যবসায়ী টাকা খরচ করে ব্যবসা শিখে এবং ব্যবসা করে, তো এই ক্ষেত্রে টাকাটা কোনো ফ্যাক্ট না। কিন্তু লিঙ্কন ভাইয়ের কাছ থেকে যে সহযোগিতা, যে ইনফরমেশন, যে গাইডলাইন, এটা কোনো টাকা দিয়ে হবে না। এটা আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করলে এটা পাবেন না। সো আমি সবাইকে বলবো লিঙ্কন ভাইয়ের সাথে পরামর্শ করে একটা ভালো আদর্শ, এখানে চিটারি বাটপারির কোনো লেশ মাত্র নেই, এখানে কেউ কল্পনাও করতে পারবে না। ইফ যদি মানে কেউ চিট করতে চায় বা চিট করতে ভাবে, সে কঠিন পানিশমেন্ট পাবে। লিঙ্কন ভাইয়ের সিস্টেমটা এত সুন্দর, এত চমৎকার, এখানে কেউ চিট করতে করবে তো অনেক দূরে, কল্পনাও করতে পারবে না, কোনো সাহস নাই, কোনো স্কোপ নাই, কোনো সুযোগ নেই।
ধন্যবাদ আপনাকে। আমার কাছে যেটা মনে হয় সর্বশেষ আমার যে প্রশ্নটা থাকবে, আপনারা যারা ছিলেন, বাসাটা যেহেতু আপনি জানেন আমাদের চাইনিজ ম্যাম ওখানে থাকে সবসময়, তো যারা থাকছেন পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে কি আপনার ঠিক মনে হয়েছে নাকি আর একটু বেটার করা যায় এই জায়গাটাকে, যদি আপনি বলেন?
এমনিতে লিঙ্কন ভাইয়ের বাসা খুবই চমৎকার, খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। চাইনিজরা আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করে, আর অপরিষ্কার তারা একেবারেই পছন্দ করে না, এটা একেবারেই উচিত না।
হুম
কিন্তু বাঙালি হিসাবে আমরা তো অপরিষ্কারের ভিতরে বড় হয়েছি, যার কারণে আমরা বাসাটাকে যেভাবে নোংরা করে ফেলি।
হুম
ধরেন আমি চোদ্দ দিন ছিলাম, চোদ্দ দিনের ভিতরে আমি মাত্র দুই দিন দুই দিন বাথরুম পরিষ্কার করছি, এতে করে বাথরুমের চেহারা চেঞ্জ হয়ে গেছে।
হুম পরিবর্তন হয়ে গেছে।
এবং আমি না শুধু, আরো কয়েকজন, তারা একদিন, একজন একদিন, আরেকজন দুই দিন, আরেকজন একদিন পরিষ্কার করছে বাথরুম আপনার ফ্লোরের মতো চকচকা, কোনো প্রবলেম নাই। তাহলে চোদ্দ দিনের মধ্যে দুই দিন, দশ দিনের মধ্যে একদিন, সাত দিনের মধ্যে একদিন, এটা তো নিজের বাসাও সবাই করে, নিজের বাসাও সবাই করে না।
নিজের বাসাও করে, রাইট, নিজের বাসায় নিজের বাসা বুঝে এখানে থাকাটা উচিত সবার।
হ্যাঁ, তো এটা করলেই একটু ওই যে রান্নাটা যেরকম, শুধু একটু হেল্প করলেই হয়, বাথরুমের ব্যাপারটা, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটা শুধু একটু নলেজে রাখলেই হয়।
রাইট
এখানে হার্ড কোনো কাজ না, এটা নিজের করা উচিত। এবং এটা নিজে না করলে নিজেকে ছোট বলে প্রমাণিত করা হয়, নিজেকে নোংরা, নিজেকে ওয়েস্টেজ বলে প্রুভ করা হয়।
রাইট
এখানে যেহেতু সবাই একসাথে থাকে, একটু সবার যদি সচেতন থাকে তাইলেই এনাফ।
হুম
এখানে তো কাজ পরিশ্রম এগুলো কোনো ব্যাপারই না।
ব্যাপারে
লিঙ্কন ভাইয়ের এখানে সব সুবিধা আছে, আপনার বাজার টাজার চাউল টাউল এগুলো সব আছে, শুধু গিয়ে আপনি একটু রান্না করবেন, আপনি বাজার করতে হবে না, কিনতে হবে না, এগুলো কোনো কিছু করার দরকার নেই। এখন এইটুকু যদি একটা মানুষ না করে তাহলে সে কি ব্যবসা করবে, সে কেন চায়না গেছে, এটা মানে কি প্রয়োজন চায়না যাওয়ার?
আমার মনে হয় আপনারা এই বিষয়টা জহির ভাই বলার মাধ্যমে বুঝতে পেরে গেছেন। আমাদের আজকের সফলতার গল্প আমরা এখানেই শেষ করব। জহির ভাইকে অনেক বেশি ধন্যবাদ, তিনি অনেক টায়ার্ড, তারপর আমাদেরকে সময় দিয়েছেন। পরবর্তী সফলতার গল্প আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।